Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সর্ষে ইলিশ। তো বর্ষা শুরু হতে না হতেই ইলিশের আগমন, তো তার জন্য তোমাদের সাথে আজকে নিয়ে চলে এসেছি আমি এই ইলিশে একটা নতুন রেসিপি, যেটা খুব জনপ্রিয় সর্ষে ইলিশ। তো দেখো, এই সর্ষে ইলিশ বানানোর জন্য আমি এখানে নিয়েছি 8 পিস মতো মাছ, আর লাগবে হচ্ছে সর্ষে বাটা। তো দেখো, আমি সর্ষে বাটাটা বেটে নিয়েছি, আর লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। তো দেখো, মাছগুলোকে আমি হলুদ আর লবণ আমি মাখিয়ে নিয়েছি, আর কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটা জলের মধ্যে দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। দিয়ে ওই গোলা জলটা, সর্ষে আর কাঁচা লঙ্কার জলটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো সর্ষে ইলিশ মাছ যেহেতু কাঁচা করলে বেশি টেস্টি হয়, ওর জন্য আমি কাঁচাই করছি বন্ধুরা। তোমরা দেখতেই পেলে মাছটাকে আমি ভাজলাম না, লবণ হলুদ মাখিয়ে দিয়েছিলাম 10 মিনিট ধরে। তারপর আমি এই সর্ষে আর কাঁচা লঙ্কা জলটা দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর একটু জল আমি দিয়ে দিলাম। তো সর্ষে ইলিশ খুবই ভালো লাগে খেতে, গরম ভাতের সঙ্গে, পোলাও, ফ্রাইড রাইস সবার সঙ্গে খাওয়া যায়। তো দেখো, মাছগুলো আমি যে লবণ হলুদ মেখেছিলাম কাঁচা, সেটাই আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর কয়েকটা আমি এমনি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। তো দেখো, এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি হালকা একটু নেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো সর্ষে ইলিশ খুবই ভালো লাগে খেতে, তোমরা একবার এইভাবে বানাবে বাড়িতে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের মতো। তো 5 মিনিট পর ঢাকা খুলে আবারও আমি নেড়ে দেবো। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি হালকা করে নেড়ে দেব। তো বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর ইলিশ মাছ কার কার খেতে ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লাগে। তো দেখো আমি আবারও 5 মিনিট মতো ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে নিলাম। তো দেখো এবার আমি প্রায় হয়ে এসে নামানোর আগে আমি কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। তো রেসিপি যদি তোমাদের খুব খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর এইভাবে তোমরা একবার বাড়িতে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে খেতে। আর যেহেতু বর্ষার শুরুতেই এই ইলিশ মাছের আগমন, তাই এই ফার্স্ট আমি ইলিশ মাছ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এইভাবে একবার বানাবে বন্ধুরা সর্ষে ইলিশ, আশা করি তোমাদের ভালো লাগবে। ভাত, ফ্রাইড রাইস, পোলাও খুবই ভালো লাগে সাথে খেতে। আর আমার রেসিপি কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার থেকে কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আশা করব তোমাদের সাথে সেই রেসিপিটা নিয়ে আসার। তো দেখো হয়ে এসছে, তো মাছগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে, তো সেদ্ধ হয়ে গেছে মাছগুলো। আমি এবার একটু ফুটিয়ে নামিয়ে দেব। দেখো হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকে এই সর্ষে ইলিশ রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো বন্ধুরা এইভাবে তোমরা একবার বানাবে সর্ষে ইলিশ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পরবর্তী রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা।